পরে বুঝাইছি ঝুলরি দিয়ে, এটা ঝুলরি ছাড়া, মানে এগুলোও করতে পারেন।
সারা
দাঁড়ান, এটাও আমি দিয়ে দিই গ্রুপে, শেয়ার দিয়ে দিই আপনাদেরকে। এগুলো আপনারা দেখে দেখে বানাতে পারবেন। যদি বানাতে না পারেন তখন আমার কাছে আসেন যে আপু ওইটা পারতেছি না।
আপনারা আমাদেরকে ভুলে যাইয়েন না,
তারপর আরেকটা কি দিতে চাইছিলাম আপনাদেরকে।
ওদেরকে তো নাস্তা খাওয়াই নাই,
হ্যাঁ
তো এখন ওদেরকে হোমওয়ার্ক দেন। আমি বলবো কোন দিন হোমওয়ার্ক নিয়ে আসতে বলবেন। আমার একসাথে দুইটা ব্যাচ শেষ হবে, টেক্সচার আর রেজি, ওই দিন দেন।
হ্যাঁ, আপনার কখন শেষ হবে আমি তো জানি না।
আমি গ্রুপে লিখে দিব।
আপনি গ্রুপে লিখে দিবেন আর কি ওই দিন।
হ্যাঁ, দুজনকে কাজ দেন।
না, ওদেরকে বলছি তো এগুলো করে আনার জন্য।
আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের হচ্ছে চট্টগ্রামে অনেকেই হচ্ছে এই জিনিসটা চাইছিলেন আসলে লুম বিডিংয়ের কোর্সটা কোথায় করানো হয়, বা আমাকেও আগে অনেকে নক দিয়েছেন আসলে আমরা লুম বিডিংয়ের ক্লাসটা কোর্সটা করাই কি না। আমাদের হচ্ছে শুধু লুম বিডিং না, আমাদের হচ্ছে প্রায় 35 ধরনের কোর্স আছে। আর আমরা সামনে কম্পিউটার কোর্স, তারপরে আর অনেকগুলো কোর্স আনবো। তারপর হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা, রেজিন, লিপান আর্ট, জিপসাম art, mosaic art, এই তারপর কারচুপি, ফ্যাশন ডিজাইনিং, সেলাইয়ের বেসিক টু অ্যাডভান্স অনেকগুলো কোর্স আছে। আমাদের হচ্ছে আজকে হয়েছে লুম বিডিংয়ের ক্লাস, রেজিনের ক্লাস এবং হচ্ছে সেলাই ক্লাস ছিল। আপনারা হচ্ছে যারা বিভিন্ন ধরনের কোর্স করতে চান, কোর্স করে নিজেরাই কিছু একটা করতে চান, আপনারা অবশ্যই অবশ্যই Tajnin Creative School নক দিবেন। আমাদের হচ্ছে ডিসেম্বর আর মাত্র শেষ হতে, 2025-এর শেষ হতে আর মাত্র কয়েকদিন বাকি। আমরা হচ্ছে এরই মধ্যে বেশ কিছু কোর্সে ডিসকাউন্ট দিয়েছি, গ্লাস পেইন্ট, লিপান আর্ট, তারপর মেহেদি মেকিং, মেহেদি ডিজাইন, তারপরে আপু আপনার কি কোর্সে ইয়ে আছে, সুতার গহনা, হ্যাঁ ওখানে মনে হয় 6,000 হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সুতার গহনা, তারপরে হচ্ছে আমাদের ম্যাক্রম, আমরা অনেকগুলো হচ্ছে কোর্স এর ভিতরেই রাখছি এই 5-6 দিনের মধ্যে।
আমি তিনটা নিয়েছি, বুঝছেন?
আপনারা যারা সিট বুক করবেন এর মধ্যেই হচ্ছে আপনারা ইয়েটা পাবেন, আপনারা ডিসকাউন্টটা অফারটা নিতে পারবেন।
আমি আর একটু খুঁজে দেখবো ডিজাইন।
তো সবাই ভালো থাকবেন। আমাদের এখানে হচ্ছে বিশেষত্ব আমরা হাতে কলমে প্রত্যেকটা কাজ শেখাই। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আমার পেজের নাম হচ্ছে Tajnin Creative School. একটু কষ্ট করে Tajnin Creative School একটু ভিজিট করে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেরি তো হয়।